হোলাইন 38 জন এক। আসসালামু আলাইকুম। স্যার, কোনায় আছেন আপনি? আঁই আন্নের স্টুডেন্ট, আপনি কোনায় আছেন? আঁই যে ওই হোলাইন 38 জন এক বিষয়ত কেমনে ফেল যায়?
কেমনে ফেল যায় আমি কি জানি? কেমনে ফেল যায়?
আমি কি জানি কেন? ওই স্কুলে টিস্কুলে আয় না, হোলাইনের হাতে মাইর খাই মরি যাবেন।
কে এটা? কেউ তুমি? তুমি কেডা?
আমি যাতে ওই হোলাইন স্কুলে তালা লাগার, আপনারা হেলে সরিয়া লাগবে। এক বিষয়ত হোলাইন 38 জন কেমনে হই?
হ্যাঁ।
আপনার কাছে আই রাই। কোনায় আছেন কথা কন।
Please let me know how many of you would like to send your kids to these dancers. I'm not sending. কি শিক্ষক কি ছাত্র, রুচির অবক্ষয় সবাইকে পেয়ে বসেছে। দাঁড়ান দাঁড়ান, এটা তো কিছুই না, আরো ভয়াবহ খবর আছে আমাদের সিরাজগঞ্জেই। আপনারা জানেন সিরাজগঞ্জে এমন সাতটি কলেজ রয়েছে যে সাতটি কলেজের এবছর এইচএসসিতে কেউই পাশ করতে পারে নাই। আরও ইন্টারেস্টিং, আমাদের স্বনামধন্য সবচেয়ে বড় মেডিকেল কলেজ, সেখানকার একজন টিচার ছিলেন। He shot his student, he shot a student. সে তার শিক্ষার্থীকে গুলি, একজন ডাক্তার তার শিক্ষার্থীকে গুলি করে মেয়েদেরকে হ্যারাস করার ঘটনা আছে। শিক্ষক, শিক্ষক।
ব্যবস্থা নেয় নাই, তারপরে এই অবস্থা।
ক্লাসরুমে বন্দুক নিয়ে আসতেন। ইনফ্যাক্ট আমাদের সকল শিক্ষার্থী, তারপর হচ্ছে আমাদের যেসব ব্যাচমেটরা আছে সবাইকেই হচ্ছে তিনি প্রায় সময় গুলি তাক করিয়ে হচ্ছে হুমকি ধামকি দিতেন। প্রায় সময় তিনি এই কাজগুলো করতেন। তারপর হচ্ছে আমার একটা ফ্রেন্ডের হচ্ছে তিনি একদিন কফি ডেটে যাওয়ার জন্য হচ্ছে নিবেদন করেন।
উনি মেয়েদের সাথে অকথ্য ভাষায় গালিগালাজ করতেন, মেয়েদের সাথে কখনো সম্মান দিয়ে উনি কথা বলতেন না। আমরা যে ওনার স্টুডেন্ট, এই সম্মানটুকু উনি দিতেন না। আমরা ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, আমাদের কিন্তু ওনার কোনো ক্লাস নেই। তারপরে উনি দেখা যেত যে আমাদের বিভিন্ন ক্লাসের সময় আসতেন, আমাদের সাথে খারাপ ব্যবহার করতেন। সবসময় ওনার ব্যাগে গান থাকতো, ধারালো অস্ত্র থাকতো, সেগুলো বের করে আমাদের ভয় দেখাতেন। আর আমাদের মেয়েদের সাথে অকথ্য ভাষায় কথাবার্তা বলতেন। আর খারাপ ব্যবহার তো আছেই। কখনো মানে সম্মান দিয়ে কখনো কথা বলেন নাই। উনি এসএমএস করতেন, কথা বলতেন, আর ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতেন, আমরা অ্যাকসেপ্ট না করলেও ফ্রেন্ড রিকোয়েস্ট অনর্গল পাঠাতে থাকতেন। ফোন দিতেন, আমরা ফোন রিসিভ না করলেও ফোন দিতেন। পরে ফোন যদি না ধরতাম, পরের দিন এসে দেখা হলে জিজ্ঞেস করতেন, "আমার ফোন কেন ধরিস নাই, কি প্রবলেম, তোকে দেখে নেব।"
ওই অস্ত্রগুলো ওনার ব্যাগে করে নিয়ে আসতেন, ব্যাগে করে এনে টেবিলে সবার সামনে বের করতেন, বের করে দেখাতেন যে আজকে আমরা এটা নতুন আজকে কিনছি, এটা আমি কিনছি, এটার এত দাম হয়েছে, এটা দিয়ে গুলি করা যায়, এটা দিয়ে যদি তোদেরকে মারি তাহলে মেরে ফেলবে। অনেক সময় আমাদের দিকে বন্দুকের সেফটি ক্যাচটা অন করে রাখতেন, তারপরে তাক করে গুলি ছোড়ার ট্রিগার চাপতেন।
মেডিকেলের টিচারদের আসলে স্টুডেন্টদের উপরে একটা অন্যরকম পাওয়ার থাকে, যেহেতু পরীক্ষাগুলো সব ভাইভা বেস। উনি হচ্ছে অনেক সময় হয়তো কি স্টুডেন্টদের পরীক্ষা চলতেছে, ভাইভা সিনিয়র টিচাররা পরীক্ষা নিতেছে, ওই সময় ওই ভাইভার মধ্যে ঢুকেও হচ্ছে উনি সিন ক্রিয়েট করতেন।
থার্ড ইয়ার থেকে হচ্ছে রাতের বেলা উনি কল দিতেন, রাতের বেলা কল দিয়ে বাজে বাজে কুপ্রস্তাব দিত।
সেক্সুয়াল হ্যারাস করতো। 1-2 ঘন্টা হচ্ছে ফোন এমনি কথা বলতো, উনি ফোন রাখতেই চাইতো না। উনি এবার ভিডিও কলও দিত, SMS দিত, বাজে বাজে SMS দিত।
রাত বেরাতে আমাদের হোস্টেলে যাইতো। হোস্টেলে যাইয়া এই যে সবগুলো বন্দুক, বুলেট সবকিছু রাইখা বলতেছে, এই এখন চা নিয়ে আইগা, এই এখন মুড়ি নিয়ে আইগা, এগুলো সবকিছু নিয়ে মুড়ি পার্টি করতে হবে। আমাদের বসায় রাখতো, বসায় রাখতো, আড্ডা মারতো 12টা 1টা। এবং আপনার ইয়া করতো যে সিগারেট খাইতো, ঠিক আছে, সিগারেট খাইতো আমার রুমে, ইভেন আমার রুমে।
প্রায় 2.5 মাস আগের ঘটনা হবে। আমাদের হলে সবসময় তার পদচারণা ছিল, বিভিন্ন ওয়েপেন নিয়ে আসতো, ছুরি কাঁচি নিয়ে আসতো এবং আমাদের বিভিন্ন দিয়ে কাজ করাইতো। এই রাত 12টা নাই 1টা নাই সবসময় আসে আমাদের বলতো, এই চা নিয়ে আয়, এই মুড়ি নিয়ে আয়, তোদেরকে মুড়ি পার্টি করাবো, এরকম সবসময় আমাদের করতো। আমাদের পড়াশোনার এতে অনেক ক্ষতি হইতো। সাইডে বসেছিলাম, তখন আমারে বলতেছে, এই তুই মুড়ি খাস না কেন? পরে বললাম যে স্যার আমি আর খাইতে পারবো না। পরে বলতেছে আমাদের বন্দুক তাক করে বলতেছে, এই এখন যা মুড়ি আছে সব তুই খাবি, আর কেউ খাবে না, এভাবে না হলে তোরে গুলি করে দেবো। গুলি করবো, গুলি করবো নাকি?